দুর্গাকে সরানোর পিছনে রাজনাথের হাত আছে এবার জেনে গেল কৌশিকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কালভূষ মামা টাকা আর চিঠি পেয়ে অবাক হয়ে যায় আর বলতে থাকে, কে দিয়ে গেল এই টাকা? আর কেই বা এই বাচ্চাটাকে এখানে রেখে গেল? কেনই বা রেখে গেল? তখনই সেই আশ্রমের মেয়েগুলো চলে আসে আর এসে বলতে থাকে, মাস্টার মশাই, লোকটাকে না ধরতে পারলাম না। তখনই কালবোস মামা বলতে থাকে, ধরতে পারলে না মানে কোথায় চলে গেল? তখন মেয়েটা বলতে থাকে, আসলে সে না গাড়ি দিয়ে ফুস করে চলে গেল। তখন কালবোস মামা বলতে থাকে, লোকটা দেখতে কেমন ছিল? তখন মেয়েটা বলতে থাকে, আসলে সে না চাদর মুড়ি দেওয়া ছিল আর বড় গাড়ি করে এসেছিল, গাড়ি করে নিয়ে চলে গেল। তখন কালবোস মামা বলতে থাকে, কি বলছিস তুই? গাড়ি নিয়ে এসেছিল অথচ চাদর মুড়ি দিয়ে চলে গেল, এতগুলো টাকা দিয়ে গেল, কে এই লোকটা, কে? তখনই কালবোস মামা এই কথা ভাবতে থাকে। ঠিক তখনই দেখা যাবে সেখানে স্বয়ংভূ চলে আসে। স্বয়ংভূ এসে কালবোস মামাকে জড়িয়ে ধরে আর কাঁদতে থাকে আর বলতে থাকে, আমার মেয়েটা কোথায় চলে গেল? আমার ওইটুকু একটা বাচ্চা মেয়ে, তাকে কিডন্যাপ করা হয়েছে কালবোস মামা। তখন কালবোস মামা বলতে থাকে, স্বয়ংভূ তুই চিন্তা করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে, তোর মেয়েকে তুই দেখবি একদম খুঁজে পাবি, তুই চিন্তা করবি না, একদম চিন্তা করবি না। তখনই স্বয়ংভূ বলতে থাকে, আমার ওইটুকু মেয়ে কে নিয়ে গেল, কে নিয়ে গেল কিডন্যাপ করে, বাচ্চাটা কোথায় আছে তাও তো জানি না। ঠিক তখনই রাজনাথ স্বয়ংভূকে ফোন করে। তখন স্বয়ংভূ বলতে থাকে, হ্যাঁ বাবা বলো। তখনই রাজনাথ বলতে থাকে, স্বয়ংভূ আমি সবটা শুনেছি, তুমি বাড়িতে চলে এসো, বাড়িতে চলে এসো তুমি। তখন স্বয়ংভূ বলতে থাকে, আমি কি করব বাবা বলেন তো, কি করব? আমি ছোটবেলায় আশ্রমে বড় হয়েছি, যখন থেকে ওই বাড়িতে গিয়েছি তখন থেকেই সবার লাথি ঝেঁটা আমি খেয়েছি, তখন থেকেই কেউ আমাকে মেনে নেয়নি, কেউ কোনোদিনও আমাকে মেনে নেয়নি, জগদ্ধাত্রীকেও পর্যন্ত মেনে নিতে পারেনি। এখন আমার মেয়েটা, আমার মেয়েটা ওই বাড়ি থেকে হারিয়ে গেল, আমি কি নিয়ে বাঁচবো বলো তো, কি নিয়ে থাকবো? তখন রাজনাথ বলতে থাকে, আমি বুঝতে পারছি তোমার কষ্টটা, তুমি বাড়িতে চলে এসো, তোমাকে তোমাকে সামনে দাঁড় করিয়ে বাড়ির সবাইকে আমার কিছু জিজ্ঞাসা করার আছে, কিছু কথা বলার আছে, তুমি এসো। তখন স্বয়ংভূ বলতে থাকে, ঠিক আছে বাবা। এই বলে ফোনটা রেখে কালবোস মামাকে বলতে থাকে, কালবোস মামা আমি যাচ্ছি। তখনই কালবোস বলতে থাকে, তুই চিন্তা করিস না স্বয়ংভূ, তোর মেয়েকে তুই ঠিক খুঁজে পাবি। ঠিক তখনই স্বয়ংভূ চলে যেতে লাগলে দুর্গা কান্না করে ওঠে। তখন স্বয়ংভূ বলে, কে কাঁদছে? তখন কালবোস মামা বলতে থাকে, ওই যে বললাম আমার আশ্রমের নতুন সদস্য। তখন স্বয়ংভূ বলতে থাকে, একদম আমার মেয়েটার মতো কান্না, আমার এক মুহূর্তে আমার মনে হয়েছিল যে আমার দুর্গাই কাঁদছে। এই বলে স্বয়ংভূ সেখান থেকে চলে যায়। তখনই কালবোস মামা দুর্গার কাছে গিয়ে বলতে থাকে, তুই এই প্রথম কাঁদলি আমার আশ্রমে এসে, তুই তো যে পরিমাণ টাকা এনেছিস তাতে মনে হচ্ছে তুই কোনো ধনীর দুলালি, তোর ধনী ঘরের মেয়ে তুই, কিন্তু তুই আমার আশ্রমে কেন এলি রে মা? কেন তোকে এখানে রেখে গেল সবাই, কেন? আর তোর নামও তো বাচ্চারা রাখলো দুর্গা, তুই কে? আমি তো কিছুই জানি না। এই বলে কালুয়াস মামা বাচ্চাটাকে শান্ত করতে থাকে। ওইদিকে দেখা যাবে রাজনাথ জগদ্ধাত্রী রুমে সবাইকে ডাকে। তখনই রাজনাথ এক এক করে সবাইকে জিজ্ঞাসা করতে থাকে আর বলতে থাকে যে বাচ্চাটা মিসিং হয়ে গেল, এখানে জগদ্ধাত্রীর এই অবস্থা। আচ্ছা উৎসব, তুই তো আমার সন্তান, জগদ্ধাত্রীর যে এই অবস্থা হয়েছে তুই কি একটুও কিছু জানতি না? বল, কিছু জানতি না? তখন উৎসব বলতে থাকে, না ড্যাড, আমি কিছুই জানতাম না। তখন বৈদেহী বলতে থাকে, রাজনাথ তুমি আমার ছেলের দিকে আবার আঙুল তুলছো? তখনই রাজনাথ বৈদেহীর দিকে রেগে যায় আর বলতে থাকে, বৈদেহী একদম কথা বলবে না, তুমি এই ছেলেটাকে অমানুষ বানিয়েছো, তুমি তোমার জন্য উৎসব আজকে অমানুষ হয়েছে, আবার তুমি কথা বলছো? তুমি তোমরা অবশ্যই জানতে, না হলে মেয়েটার দিকে দাঁড়ানোর কারো সাহস ছিল না, কারো না, মেয়েটা এত সাহসী ছিল। শেষে কিনা হসপিটালে অপারেশনের সময় মেয়েটাকে মেরে ফেলার চক্রান্ত করা হলো। এত একটা নিজ হীনমনা কাজ কারা করতে পারে? আমার এই পরিবারে কেউ না কেউ রয়েছে যে এই কাজের সাথে জড়িত, সেটা আমি জানি। আচ্ছা দেবু, এখন তো এখন তো সাধু হয়েছো তাই না? তুমিও তো কম অন্যায় করনি, এই উৎসবের সব কুকীর্তির সাক্ষী ছিলে তুমি, সব কিছু করেছিলে তুমি, আর এখন এখন তুমি সাধু হয়েছো। তখন এই কথা শুনে দেবু চমকে যায়। তারপরে প্রীতিকে বলতে থাকে, প্রীতি তুমি তোমার স্বামী নিয়ে এই বাড়িতে থাকতে, কিন্তু তোমাদের থাকতে দিয়ে কি হয়েছে? তোমার স্বামী বারবার করে এই বাড়ির ক্ষতি করার চেষ্টা করেছে। তখন প্রীতি বলতে থাকে, কাকুমণি একদম এই ওর কথা একদম বলবে না, দেবুর সাথে আমি আর থাকতে চাই না, থাকতে চাই না, ওর থেকে আমি আলাদা হয়ে যাব। তখনই বৈদেহী বলতে থাকে, প্রীতি এসব কি বলছো তুমি, কি বলছো এসব? তখন রাজনাথ চন্দ্রনাথকে বলতে থাকে, কিরে চন্দ্রনাথ, তুইও জানতি না জগদ্ধাত্রীর এই অবস্থার কথা, তুইও জানতি না বল? তখন চন্দ্রনাথ বলতে থাকে, না দাদা আমি কিছুই জানি না, কিছু জানি না আমি। তখনই রাজনাথ বলতে থাকে, তাই নাকি? তুই কিচ্ছু জানতি না? তুই তো মেয়েটাকে একদম পছন্দ করতি না, তুই তো অনেক চেষ্টা করেছিলি তাই না মেয়েটাকে শেষ করে দেওয়ার। তাই আর দিব্যা সেনের সাথেও তো তোর দেখছি খুব যাতায়াত, তোর তোর মেয়ের দিব্যা সেনের সাথে খুব ওঠা বসা শুরু হয়ে গেছে, আর তুই বলছিস তুই কিছুই জানতি না? ওই দিব্যা সেনের সাথে মিলে তুই মেয়েটার কম ক্ষতি করার চেষ্টা করেছিলি। তখন এই কথাগুলো বলতে লাগলেই সেখানে কৌশিকী চলে আসে আর এসেই রাজনাথের দিকে তাকিয়ে বলতে থাকে, কি কাকাই, তুমি তো দেখছি তোমার বৌমার জন্য খুবই শোকাহত। তখন এই কথাতে রাজনাথ অবাক হয়ে যায় আর বলতে থাকে, কেন, সেটা হওয়া কি স্বাভাবিক নয়? তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ কাকাই, আমরা সবাই জগদ্ধাত্রীর এই অবস্থার জন্য শোকাহত, কিন্তু দুর্গাও তো এই বাড়ি থেকে মিসিং হয়ে গেছে, দুর্গাও তো হারিয়ে গেছে, দুর্গাকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে। কই তুমি এতক্ষণ ধরে জগদ্ধাত্রীর এই অবস্থার জন্য সবাইকে জেরা করছো, কই দুর্গা হারিয়ে গেছে সেই জন্য তো তুমি কাউকে কিছুই বললে না। এই পর্যন্ত তুমি উৎসবকে বলতে পারলে না যে উৎসব তুই কি দুর্গা হারিয়ে গেছে তুই কিছু জানিস? তুমি কাকাইকে কিছু বলতে পারলে না, তুমি কাকুমণিকেও কিছু বলতে পারলে না, কেন? দুর্গার জন্য তোমার কোনো রকম কোনো কনসার্ন দেখতে পাচ্ছি না কেন আমি? তখন এই কথাতে রাজনাথ অবাক হয়ে যায়। তখনই এই কথাতে বৈদেহী বলতে থাকে, ঠিকই তো, ঠিকই তো বলছে। আচ্ছা দুর্গা হারিয়ে গেছে, দুর্গা হারিয়ে গেছে, তুমি তো দুর্গার ব্যাপারে একটা কথাও বললে না রাজনাথ। তখন রাজনাথ বলতে থাকে, কৌশিকি তুই এসব কি বলছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন কৌশিকি বলতে থাকে, কাকাই এখানে থাকা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছে, আর তুমি বুঝতে পারছো না? তখন প্রীতি বলতে থাকে, ঠিকই তো, আমিও তো বুঝতে পারছি না। তখন এই কথাতেই উৎসব বলতে থাকে, ঠিকই তো বাবা, তুমি তো দুর্গার ব্যাপারে একটা কথাও বললে না যে দুর্গা হারিয়ে গেছে বা দুর্গাকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছে, তুমি কেন বললে না? তার মানে কি দুর্গা হারিয়ে গেছে যে তুমি কিছু জানো? দুর্গা হারিয়ে যাওয়ার পেছনে তোমার হাত রয়েছে? তখনই রাজনাথ রেগে যায়, বলতে থাকে, উৎসব সাবধানে কথা বলবে, মুখ সামনে কথা বলবে, একদম তোমাদের মতো ক্রিমিনাল বানাবে না আমাকে। তখনই কৌশিকি বলতে থাকে, আচ্ছা কাকাই, আমরা সিসিটিভি ফুটেজে দেখিয়েছি যে চাদর মুড়ো দিয়ে একজন দুর্গাকে নিয়ে যাচ্ছে, তুমি সেই ব্যাপারে কিছুই জানতে না? কিছুই না? তুমি তো একবারও কাউকে জিজ্ঞাসা করলে না, আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন রাজনাথ কোনো কথাই বলতে পারে না। তারপরে কৌশিকি বলতে থাকে, যাক এখন জগদ্ধাত্রী ইঞ্জেকশন দিতে আসবে ডক্টর, এখন আমি জগদ্ধাত্রীকে চেঞ্জ করিয়ে দিব, তোমরা সবাই এখান থেকে যাও। তখনই বৈদেহী বলতে থাকে, বাবা কৌশিকি তুমি তো দেখছি এখন জগদ্ধাত্রী একদম সব কাজ করছো। তখনই কৌশিকি বলতে থাকে, হ্যাঁ করবো তো কাকিমুনি, এমন আরেকজনেরও করব, আমি জানি সে জীবিত আছে, এখনো জীবিত আছে দুর্গা। যা শুনে বৈদেহী পুরো চমকে যায়। তারপরে এক এক করে সবাই চলে গেলেই রাজনাথ চলে যেতে লাগলে কৌশিকি বলতে থাকে, দাঁড়াও কাকাই। তখনই রাজনাথ দাঁড়িয়ে পড়লে কৌশিকি বলতে থাকে, কাকাই। তখনই রাজনাথ বলতে থাকে, কি দেখছো কৌশিকি? তখন কৌশিকি বলতে থাকে, আমি বোঝার চেষ্টা করছি যে দুর্গা হারিয়ে গেছে, দুর্গা মিসিং, কিন্তু তুমি তো দেখছি একটুও কোনো কষ্ট পাচ্ছ না, তোমার মুখের মধ্যে ওরকম কোনো ছাপও নেই, কেন কাকাই? তাহলে কি তুমি জানো দুর্গা কোথায়? তখনই রাজনাথ বলতে থাকে, না আমি কিছু জানি না কৌশিকি, আমি কিছু জানি না। এই কথা বলে রাজনাথ সেখান থেকে চলে যায়। তারপরে কৌশিকি জগদ্ধাত্রীর কাছে এসে বসে আর বসে বলতে থাকে, জগদ্ধাত্রী জানো তো আমার মনে হচ্ছে দুর্গা বেঁচে আছে, বেঁচে আছে দুর্গা, দুর্গা ভালো আছে, তুমি চিন্তা করো না, দুর্গাকে আমরা খুব তাড়াতাড়ি খুঁজে পাবো। ওইদিকে দেখা যাবে কালবোস মামা দুর্গার দিকে তাকিয়ে বলতে থাকে, কে মা তুই এতগুলো টাকা নিয়ে আসলি? না, থানায় গিয়ে আমার সবটা জানাতে হবে, এই টাকার কথা, এই চিঠির কথা সবকিছু জানাতে হবে, তোর বাবা মা নিশ্চয়ই আছে, কার বুকের ধন তোকে নিয়ে এসেছে। ঠিক তখনই কেউ একজন ফোন করে, ফোন করে কালবোস মামাকে বলতে থাকে, প্লিজ ওকে কোনো কিছুতেই কারো কারো সামনে নেবেন না আর পুলিশের কাছে বলবেন না, আপনার যত টাকা লাগে খরচ সব আমি দেব, কিন্তু এই মেয়েটাকে আপনি লালন পালন করুন, ওর যে খুব বিপদ। তখনই কালবোস মামা বলতে থাকে, কে আপনি, কে? তখনই ওই পাশ থেকে রাজনাথ বলতে থাকে, আমি যেই হই না কেন যত টাকা লাগে সব আমি দেব, শুধু আপনি ওকে লালন পালন করে বড় করে তুলুন। যা শুনে কালবোস মামা পুরো চমকে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।